টসে জিতে হায়দ্রাবাদ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। 20 ওভারে KKR সংগ্রহ করে 7 উইকেট হারিয়ে 208 রান করেন। জয়ের জন্য হায়দ্রাবাদের দরকার 209 রান। রাসেল 25 বলে 64 রান করে অপরাজিত থাকে, 3টি চার ও 7টি ছক্কা। 3 বলে 6 রান করে not out থাকে মিচেল স্টার্ক। 15 বলে 23 রান করে আউট হন রিঙ্কু সিং। ফিল সল্ট 40 বলে 54 রান করেন, মারে 3টি চার ও 3টি ছয়। রমনদীপ সিং 17 বলে 35 রান করে মারে একটি চার, 4টি ছয়। নীতিশ রানা 11 বলে 9 রান করে, শ্রেয়স আয়ার 2 বলে 0 রান করে আউট হন। ভেঙ্কটেশ আয়ার 5 বলে 7 রান করে আউট হয়ে যান। সুনীল নারায়ণ 4 বলে 2 রান করে ঘরে ফিরে যায়। জয়ের জন্য শেষ বলে 5 রানের দরকার ছিল হায়দ্রাবাদের। তবে হর্ষিত রানার শেষ বলে ব্যাটেই লাগাতে পারেনি প্যাট কামিন্স। কলকাতা 7 উইকেটে 208 রান করেন। জবাবে হায়দ্রাবাদ 7 উইকেটে 204 রান আটকে যায়। 4 রানে জয়ের কলকাতার। হায়দ্রাবাদ থেকে রান মেরেছেন 29 বলে 63 রান করেন হেনরি ক্লাসেন, 5 বলে 0 রান করে শাহবাজ, 20 বলে 20 রান করে রাহুল ত্রিপাঠী, 13 বলে 18 রান করে এডেন মার্করম, 19 বলে 32 রান করে অভিষেক শর্মা, 18 বলে 30 রান করে মায়াঙ্ক আগরওয়াল।